তিনি ইতিমধ্যে ৪,০০০ বছর হায়াত পেয়েছেন। নূহ নবীর আমল থেকে, নবী রাসূলের আমল থেকে এখন পর্যন্ত বেঁচে আছেন তিনি। কে এই মহাপুরুষ, কোথায় আছেন তিনি, কিভাবে বা এত বছর হায়াত পেলেন? কোনো এক শান্ত শহরে জন্মগ্রহণ করেন একজন নবী, যার নাম হজরত মুসা আলাইহিস সালাম। আর মুসা আলাইহিস সালামের যুগেই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে খিজির আলাইহিস সালাম সম্পর্কে উল্লেখ করেন। একদিন মুসা নবী ঘরের ভেতরে বসে ভাবছিলেন, সেই হয়তো এই পৃথিবীর তৎকালীন সবচেয়ে বড় জ্ঞানী। যেহেতু তিনি একজন নবী ছিলেন, তিনি এই ধারণা ভিতরে লালন করছিলেন। কিন্তু তৎক্ষণাৎ মহান রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে ডেকে নিলেন। মহান রব্বুল আলামিন মুসা নবীকে বললেন, হে মুসা, তুমি মনে মনে ভাবছ এই পৃথিবীর সবথেকে বড় জ্ঞানী তুমি, পৃথিবীর সবার থেকে তোমার জ্ঞান বেশি। মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনকে বললেন, হে মহান রব্বুল আলামিন, আমাকে আপনি নবী হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং আমাকে আপনি অধিক জ্ঞান দিয়েছেন, নিঃসন্দেহে হয়তোবা আমি সবথেকে বড় জ্ঞানী। মহান রব্বুল আলামিন বললেন, না হে মুসা, তোমার থেকেও এই পৃথিবীতে এমন একজন বান্দা রয়েছে যে তোমার থেকেই অনেক প্রখর বুদ্ধিসম্পন্ন এবং অনেক বড় এবং সবথেকে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের একথা শুনে অবাক হয়ে পড়লেন, কারণ তিনি ছিলেন তৎকালীন নবী। একজন নবীর থেকে কোন সে বান্দা যার জ্ঞান তার থেকেও বেশি? তাই তিনি মহান রব্বুল আলামিনকে বললেন, হে মহান রব্বুল আলামিন, কে সেই ব্যক্তি, কে সেই আধ্যাত্মিক মহাপুরুষ যার জ্ঞান আমার থেকেও বেশি? আমি কি করে তার সাক্ষাৎ পাবো, আপনি আমাকে বলবেন কি? মহান রব্বুল আলামিন তখন হজরত মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি হাঁটতে হাঁটতে এমন একটি জায়গায় একটি মাছ নিয়ে পৌঁছাবে যেখানে ওই মৃত মাছটি জীবিত হয়ে সমুদ্রে নেমে যাবে, আর ওই সমুদ্রের সংযোগস্থলেই তুমি ওই আধ্যাত্মিক বান্দা এবং আধ্যাত্মিক মানুষটির খোঁজ পাবে। তারপর মুসা আলাইহিস সালাম তার একজন সহকারীকে নিয়ে সেই পথের উদ্দেশ্যে রওনা করলেন। তারপর তারা যেতে যেতে এক জায়গায় গিয়ে বিশ্রাম নিলেন। বিশ্রাম করার সময় মুসা আলাইহিস সালাম তার সহকারীকে বললেন, চলো, আমাদের অনেক সময় হয়ে গিয়েছে, আমরা অনেক বিশ্রাম নিয়েছি, এখন আমাদের ওই ব্যক্তির খোঁজের উদ্দেশ্যে যেতে হবে। তারপর তারা দুজন সেখান থেকে উঠে আবারও পথ চলতে লাগলেন। খানিকক্ষণ যাবার পরে মুসা আলাইহিস সালামের সেই সহকারী নবী মুসাকে বললেন, হে নবী, আমি আমার হাতের মাছটি হারিয়ে ফেলেছি, সেটিকে আমি আর আমার কাছে দেখছি না। আমাদের আবারও সেই পিছনের জায়গায় ফিরে যেতে হবে। আমার হাত থেকে মাছটি সেখানে বেরিয়ে গিয়েছে, আমি মাছটিকে হারিয়ে ফেলেছি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে চলো আমরা সেখানেই যাই, কারণ মহান রব্বুল আলামিন বলেছেন ওই মাছটি যে জায়গায় হারিয়ে যাবে ওখানে আমি ওই ব্যক্তির সন্ধান পাব। তারপর মুসা আলাইহিস সালাম তার সহকারীকে নিয়ে সমুদ্রের ওই মিলন স্থানে গেলেন এবং সেখানে গিয়ে দেখলেন একজন আধ্যাত্মিক পুরুষ আল্লাহর উদ্দেশ্যে ধ্যান করে বসে আছে।
নবী মুসা তার কাছে গেলেন, তাকে সালাম দিলেন এবং তাকে বললেন, হে জ্ঞানী, আপনার সম্পর্কে মহান রব্বুল আলামিন আমাকে বলেছে, আপনি কি আপনার পথ চলার সাথে আমাকে নিবেন? তাহলে আমি আপনার জ্ঞান সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেতাম। আপনি যদি আপনার সফরে আমাকে সাথে রাখতেন। ওই ব্যক্তি ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। মহান রব্বুল আলামিন খিজির আলাইহিসসালামকে অনেক প্রখর জ্ঞান দিয়েছিলেন। তৎকালীন মুসা নবীর থেকেও বেশি জ্ঞান তিনি খিজির আলাইহিসসালামকে দিয়েছিলেন। খিজির আলাইহিসসালাম নূহ নবীর আমল থেকে বেঁচে আছেন। মহান রব্বুল আলামিন তার সৃষ্টির নিদর্শন হিসেবে খিজির আলাইহিসসালামকে আজও জীবিত রেখেছেন। তিনি সময়ের বাইরে এমন একজন মহাপুরুষ ছিলেন যিনি সময়ের বাইরে গিয়ে সবকিছু ভাবতে পারতেন, দেখতে পারতেন। মুসা নবীকে তখন তিনি বললেন, হে নবী মুসা, আপনি আমার সাথে চলতে পারবেন না, আমার এক একটি ঘটনা দেখে আপনি ধৈর্যহারা হয়ে পড়বেন। তখন মুসা নবী বললেন, না, আমি ধৈর্যহারা হব না, আপনি অনুগ্রহ করে আপনার সফরে আমাকে সাথে নিন। খিজির আলাইহিস সালাম মুসা নবীকে বললেন, আমি যেখানেই যাই, যাই করি, তুমি কখনো আমাকে প্রশ্ন করতে পারবে না। মুসা নবী বলল, ঠিক আছে, আমি আপনার কাজের কোনোই প্রশ্ন করব না। তারপর মুসা নবীকে নিয়ে খিজির আলাইহিস সালাম নৌকায় উঠে সফর করছিলেন। নৌকা থেকে নেমে খিজির আলাইহিস সালাম সেই নৌকাটি ফুটো করে দিলেন। মুসা নবী এ ঘটনা থেকে অবাক হয়ে রইলেন। তখন তিনি খিজির আলাইহিস সালামকে বললেন, আপনি এটি কি করলেন? এই নৌকার মাঝির কেন ক্ষতি করলেন? সে তো আমাদের উপকার করেছে, আপনি কেন নৌকাটি ফুটো করে দিলেন? খিজির আলাইহিস সালাম মুসা নবীকে বললেন, আমি আপনাকে বলেছিলাম আপনি ধৈর্যহারা হয়ে যাবেন, আর আপনার কোনোই প্রশ্ন করার কথা ছিল না। মুসা নবী তখন খিজির আলাইহিস সালামকে বললেন, আমার ভুল হয়েছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন। তারপর তারা হাঁটতে লাগলো গ্রামের পথ ধরে। খিজির আলাইহিস সালাম এবং মুসা নবীর সামনে একজন শিশু পড়ল। খিজির আলাইহিস সালাম সেই শিশুটিকে হত্যা করল। মুসা নবী অবাক হয়ে রইলেন, হতাশাগ্রস্ত অবস্থায় বললেন, এটি আপনি কি করলেন? একজন নিষ্পাপ শিশুকে আপনি কেন হত্যা করলেন? খিজির আলাইহিস সালাম মুসা নবীকে আবার বলল, আপনি আবার আমাকে প্রশ্ন করেছেন, আপনি আমাকে কথা দিয়েছেন আমার সাথে যে ঘটনাই ঘটবে আপনি প্রশ্ন করবেন না। মুসা নবী তখন খিজির আলাইহিস সালামকে বললেন, আপনি আমাকে এবারের মতো ক্ষমা করে দিন, আমি যদি এরপর আবারও আপনাকে প্রশ্ন করি তাহলে আপনি আমাকে ত্যাগ করবেন। তখন তারা আবারও হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তারা একটি বাড়ির সামনে এসে দাঁড়ালো। সেখানে একজন ব্যক্তি দাঁড়িয়েছিল। খিজির আলাইহিস সালাম এবং মুসা নবী অনেক ক্লান্ত ছিল। তারা সেই ব্যক্তির কাছে কিছু খাবার চাইল, কিন্তু সেই ব্যক্তি তাদের খাবারের বদলে তাদের সাথে বাজে ব্যবহার করলো। খিজির আলাইহিস সালাম যখন হেঁটে যাচ্ছিলেন, ওই ব্যক্তির বাড়ির দেয়াল ভাঙা অবস্থায় দেখতে পেলেন। সে সেই দেয়ালকে পুনর্নির্মাণ করে দিলেন অক্লান্ত পরিশ্রম করে। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে বললেন, এই ব্যক্তি আমাদের খাবারের বদলে বাজে ব্যবহার করলো, আর আপনি তার বাড়ি নির্মাণ করে দিলেন, ভাঙা দেয়াল কেন নির্মাণ করে দিলেন? আর যেহেতু এত কষ্ট করেছেন, আপনি তো তার কাছে কিছু পারিশ্রমিক চাইতে পারতেন। আপনার এবং আমার এখনই বিচ্ছেদ হবার সময়। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে আপনার এবং আমার সাথে যে তিনটি ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো ব্যাখ্যা করুন। তখন খিজির আলাইহিস সালাম সেই নৌকার ঘটনায় চলে গেলেন।
খিজির আলাইহিস সালাম মুসা নবীকে বললেন, আমি ওই নৌকাটি এ কারণেই ফুটো করে দিয়েছিলাম যে কিছুদূর সামনে এগিয়ে ওই রাজ্যের রাজা সকল গরিব লোকদের নৌকো নিয়ে যাচ্ছিল। আমি নৌকাটি ফুটো করে দেওয়ায় সেটি অকেজো হয়ে পড়ে, ফলে ওই গরিব মানুষের নৌকাটি রাজা নিয়ে নেবে না, ফলে সে ক্ষতিগ্রস্তর বদলে সে লাভবান হবে। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের তীক্ষ্ণ জ্ঞান এবং ভবিষ্যৎবাণী এবং সময়ের বাইরে গিয়ে চিন্তা ভাবনা দেখে অবাক হয়ে রইলেন। তারপর মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে আপনি ওই ছোট শিশুটিকে কেন হত্যা করলেন? খিজির আলাইহিস সালাম বললেন, ওই শিশুটি বড় হয়ে অনেক বাজে একজন মানুষে পরিণত হতো, আর তার বাবা মা একজন নেককার শিশু আল্লাহর কাছে চেয়েছিল। আমি আল্লাহর নির্দেশেই ওই শিশুটিকে হত্যা করেছি যেন বড় হয় সে তার বাবা মার উপরে অত্যাচার না করতে পারে। মুসা আলাইহিস সালাম তার এই ঘটনা শুনে অবাক হয়ে রইলেন। তখন ভাবতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই বলেছিলেন যে তার থেকেও কেন খিজির আলাইহিস সালাম অনেক বড় জ্ঞানী। তারপর তৃতীয় ঘটনা, খিজির আলাইহিস সালাম বললেন, এই দেয়ালটি আমি এই জন্যই পুনর্নির্মাণ করে দিয়েছি যে এই দেয়ালটির ভিতরে গুপ্তধন রয়েছে, আর এই গুপ্তধনের মালিক দুজন নাবালক শিশু যারা এখনো বড় হয়নি, আর ইনি হচ্ছে ওই শিশুর সৎ বাবা। যদি এই দেয়ালটি ভেঙে গুপ্তধন পুরো অংশ বের হয়ে যায় তাহলে তিনি এই গুপ্তধন সম্পূর্ণ নিয়ে নেবেন, ওই শিশুটি তাদের সম্পদ থেকে বঞ্চিত হবে। আমি দেয়ালটি এজন্য পুনর্নির্মাণ করে দিয়েছি যে তারা যখন বড় হবে এই গুপ্তধন তারা দেখতে পারবে। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের এই তীক্ষ্ণ জ্ঞান এবং প্রখর স্মৃতিশক্তি দেখে অবাক হইলেন। তারপর তিনি মহান রব্বুল আলামিনের কাছে ফিরে গেলেন। মহান রব্বুল আলামিনকে বললেন, হে রব্বুল আলামিন, আপনি ঠিকই বলেছিলেন আমার জ্ঞান নিয়ে অহংকার করা ঠিক হয়নি। আমার থেকেও খিজির আলাইহিস সালাম অনেক বড় জ্ঞানী। সময়ের বাইরে গিয়ে সে সকল কিছু চিন্তা ভাবনা করে সকল সমস্যার সমাধান করে দিয়েছে আপনার ইচ্ছাতে। আপনি আমাকে ক্ষমা করবেন। অবশ্যই জ্ঞান এবং শক্তি নিয়ে অহংকার করতে নেই। প্রিয় বন্ধুরা, মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনাটি পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে উঠে এসেছে। কাহিনীটি আপনাদের ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ইসলামিক ভিডিওর জন্য। ধন্যবাদ।